আমি চাই না আপনাদের কাছ থেকে সাপোর্ট ভিক্ষে চাইতে, আমি চাই ছোট থেকে বড় হতে। আমি চাই আমার যেদিন কন্টেন্ট ভালো হবে, পিছনের ব্যাকগ্রাউন্ড ভালো সুন্দর ক্লিয়ার হবে, আমার কন্টেন্ট সব কিছুই ভালো হবে, সেই দিন আমাকে সাপোর্ট করেন। আমি এক লাফে উঁচু স্থানে উঠতে চাই না, আপনাদের একজন একজন করে ভালোবাসা পেলেই আমি যথেষ্ট। আমি ইউটিউবে নতুন ভাই, আমার তেমন একটা ভালো কন্টেন্ট নেই, কিন্তু একদিন ভাই সবই হবে। আস্তে আস্তে গাছ যেমন ছোট থাকে, সার দিলে সব দিলে আস্তে আস্তে বড় হয় না, সেরকমই আমি বড় হব। আমি চাই না আপনার কাছ থেকে কষ্ট করে আমি লাইক কমেন্ট নেব। আসলে ভাই, যদি আমার একদিন কন্টেন্ট ভালো হয়, ইনশাআল্লাহ আপনি নিজেই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা আমার এইটুক হলেই হবে। আমি চাই না ওই আকাশ সমান ভালোবাসা আপনার কাছ থেকে নিতে। আমি এই অনলাইন জগতে এসেছি কিছু শিখতে, হয় জিতবো না হয় নতুন কিছু শিখবো। জানি না আপনাদের ছোট ভাইয়ের ভিডিও কতটুকু আপনাদের ভালো লাগে, কিন্তু ভাই ইনশাআল্লাহ একদিন আমার কন্টেন্টও ভালো হবে, আপনাদের মন জয় করেই নিব, একজন একজন করে মন জয় করে নেব। ওই এক ফুটা ফুটা পানি দিয়ে যেমন মহাসাগর তৈরি হয়, ঠিকই তেমনই একদিন এই অল্প ফলোয়ার সাবস্ক্রাইবার নিয়ে ইনশাআল্লাহ আমি বড় কিছু অর্জন করব, আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে। জানি না এই ছোটো ভাইয়ের পাশে আজকে কে আছে। জানি আমার কন্টেন্ট তেমন একটা ভালো হয় না, আমার ভালো ক্যামেরা নেই, ভালো ফোন নেই, এজন্য আমাকে কেউ আপনারা সাপোর্ট করেন না। আর সাপোর্ট করবেন বা কেন? আমি তো গরিব ঘরে জন্ম নিয়েছি, আমার পিছনের ব্যাকগ্রাউন্ড ভালো না, ভালো একটা ফোন নেই, পিছনে সব আওয়াজ আসে, শব্দ আসে। জানি না আমি কত ভালো ভিডিও আপনাদের দিতে পারবো, কিন্তু যা দিব আমার মন থেকেই দিব।